সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন। প্রশ্নে একটি অসমতার অঙ্ক দেওয়া আছে, বলছে যে mod of x minus five less than two, যেখানে x belongs to N, এই অসমতাটির সমাধান সেট কোনটি? এই প্রশ্নে হয়তো আপনি প্রথমে সমাধান মনে করে ভুল করে ফেলতে পারেন, কারণ এখানে শুধু সমাধান না, সমাধানে কি বের করতে বলছে, সমাধানের সেট নির্ণয় করতে বলছে। যেহেতু সেট নির্ণয় করতে বলছে, তাহলে নিশ্চয় গ অথবা কি হতে পারে, ঘ উত্তর হবে, এটা আর এটা হবে না। চলুন আমরা এই প্রশ্নটি বিস্তারিত দেখে নিই। এখানে যখন আমরা মোড তুলে দিই অসমতার ক্ষেত্রে, সেম এই এই এটা সেম বাম পাশে মাইনাস আকারে থাকে, লেস দেন আকারে, তাহলে আমরা এটাকে সরাসরি লিখতে পারবো কি minus two less than x less than five less than two, তাই না? তাহলে দেখেন এখানে আমার আমার টার্গেট কি, এখানে আমরা এক্স এর মান নির্ণয় করব, এক্স আসলে কত, এক্স এর অজানা মানটা আমরা বের করব এখানে। তাহলে এখানে দেখেন যদি এক্স বের করতে চাই, এখানে মাইনাস ফাইভ, তাহলে আমরা উভয় পক্ষে প্লাস ফাইভ দিয়ে যোগ করে দেব না, plus five less than x minus five plus five less than দুই প্লাস ফাইভ। তাহলে আমরা এখান থেকে অতএব কি পেলাম, মাইন প্লাস তিন less than x less than সাত। দেখেন এই প্রশ্নে আপনাকে বলেছে যে এক্স এর মান অবশ্যই কি বিলংস টু এন, অর্থাৎ এক্স হবে স্বাভাবিক সংখ্যা। বাট এই সমাধানটা পেয়েছি আমরা কি একটি বাস্তব সেটের বা বাস্তব সংখ্যা রেখা। এখন দেখেন আমরা যদি বাস্তব সংখ্যা রেখা দেখাই, তাহলে এখানে দেখেন যদি এটা কত শূন্য হয়, শূন্য হয়, আবার এখানে বলছে যে এক্স এর মান ধনাত্মক, অর্থাৎ তিন থেকে বড় আর সাত থেকে ছোট। তাহলে যদি ধরে নিলাম এক দুই, এটা ধরেন তিন, তারপরে কত এটা সাত যদি হয়, তাহলে তিনও হবে না আবার সাতও হবে না, তিনের থেকে কি হবে বড় হবে, আবার সাতের থেকে ছোট হবে। যদি সরাসরি সমাধান বের করতে বলতো তাহলে আমরা ধরে নিতাম এটা উত্তর, কারণ এটা হচ্ছে খোলা ব্যবধি। খোলা ব্যবধি মানে ঠিক তিন হবে না সাতও হবে না, তিনের থেকে বড় আর সাতের থেকে ছোট, যদি সমাধান বের করতে বলতো। কিন্তু এখানে শুধু সমাধান না, সমাধানের কি নির্ণয় করতে হবে, সেট নির্ণয় করতে হবে। তাহলে সমাধানের সেট কিসের সেট নির্ণয় করতে হবে, স্বাভাবিক সংখ্যার সেট, যেটা বাস্তব সংখ্যা না। হ্যাঁ, আবার যদি এখানে লেস দেন অর ইকুয়াল, এখানেও লেস দেন অর ইকুয়াল থাকতো, তাহলে সমাধান বের হতো কোনটা, এটা। ঠিক আছে, এটাকে বলা হয় বদ্ধ ব্যবধি, মানে তিন সহ, অর্থাৎ এটা পূর্ণ হয়ে যাবে, আবার এটাও পূর্ণ হয়ে যাবে। কিন্তু আমাকে এখানে বলছে যে বাস্তব সংখ্যা না, কিসের মান বের করতে হবে, স্বাভাবিক সংখ্যা, এবং সেটা হতে হবে তিনের থেকে বড় আর সাতের থেকে ছোট। তিনের থেকে বড় আর সাতের থেকে ছোট কি কি সংখ্যা থাকতে পারে? এখানে যদি চার, এটা পাঁচ আর এটা কত ছয়, অর্থাৎ তিনের থেকে বড় আর সাতের থেকে ছোট সংখ্যাগুলো আমরা পাচ্ছি তিন কত চার, তিন না সরি কত চার আর পাঁচ আর ছয়, আর সেটকে নোটেশন করে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। আশা করি এই অঙ্কটি আপনি বুঝতে পেরেছেন। এ ধরনের কোনো অঙ্ক যদি অন্যান্য পরীক্ষায় আসে আশা করি পারবেন। ধন্যবাদ।